আমি বাগেরহাটের বাগিনী, আর তুমি?
আমি কুমিল্লার কুলাঙ্গার। আমি কক্সবাজারের কাউয়া। আমি ফরিদপুরের ফকিন্নি। আমি টাঙ্গাইলের টোকাই। আমি সিলেটের সিমেন্ট। আমি মাদারীপুরের মাদারি। আমি যশোরের জাঙ্গা। আমি মেহেরপুরের মুরগি। আমি বরিশালের বুড়ি। আমি চট্টগ্রামের চুন্নি। তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়ব।
ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো। কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো। সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
तो चलिए शुरू करते हैं।
আমি হাসতে হাসতে পেতে দিলাম, ও আমার মা গো। নারী অভিনয়ের জন্য সেরা রে, ও আমার মা গো। এগুলা তো পুরাই শয়তান, ও আমার মা গো। আমার বউ কত সুন্দর নাটক করে গো, ও আমার মা গো।